সরকার অমানবিকভাবে এটা শুধুমাত্র মানে উৎসবে মেতে আছে। মুখ্যমন্ত্রী বলছেন অযোগ্যদের জন্য ব্যবস্থা করব। এবারের দুর্গাপুজো আমাদের কাছে মানে আমাদের যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের কাছে একটা দুঃস্বপ্নের মতো। বেসরকারি একটা যেখানে যাবেন সেখানে তাকে এক্সপিরিয়েন্স দেখাতে হবে, সে কী এক্সপিরিয়েন্স দেখাবে? সরকার অযোগ্যদের তালিকা এখনো পর্যন্ত দেয়নি, অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা দেয়নি। সেটা যদি ভাগ হতো সেটা নিয়ে অন্তত কিছু বলা যেত। দ্বিতীয়ত তাদের যে পরীক্ষা নেওয়ার যে কথা একটা যেটা বলা হয়েছিল সেটাও শুধুমাত্র শিক্ষকদের জন্য তারা ইমপ্লিমেন্ট করেছে, যারা শিক্ষাকর্মী তাদের জন্য কোনো পরীক্ষা নেওয়ার কোনো পদ্ধতিই শুরু করেনি।
2016 সালের যে গোটা এসএসসির প্যানেল, সেই প্যানেলটা বাদ গেছে এবং যার কারণে 26,000 শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীও তারাও কিন্তু চাকরি হারিয়েছে। আর এই যে 2025-এর যে দুর্গাপুজো, অর্থাৎ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, যেখানে বাঙালি থেকে শুরু করে অবাঙালি প্রত্যেকটা মানুষই একেবারে উৎসবে মেতে ওঠেন, ঠিক সেই সময় এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা তাদের কিভাবে কাটছে? কারণ যে 15,403 যে শিক্ষক শিক্ষিকা তারা তো 31শে ডিসেম্বর পর্যন্ত বেতন পাবেন, কিন্তু এই শিক্ষাকর্মীরা তারা কিন্তু তাদের বেতনটাও পাচ্ছেন না, তারা স্কুলেও যেতে পারেননি, এমনকি যে এসএসসির পরীক্ষাটা হয়ে গেল সেখানেও তারা বসতে পারেননি। তাদের এবছর পুজোটা কেমন যাচ্ছে সেটাই আজকে জানার চেষ্টা করবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন গ্রুপ সির শিক্ষাকর্মী অমিত মণ্ডল। দাদা, প্রথমে যে বিষয়টা আমি জানতে চাইবো, অন্যবারের পুজো আর এবারের পুজো তফাৎ তো রয়েছে, কেমন কাটছে?
দেখুন, এবারের দুর্গাপুজো আমাদের কাছে মানে আমাদের যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের কাছে একটা দুঃস্বপ্নের মতো, মানে ভাষায় বর্ণনা করা যায় না কি অবস্থা। এখন যোগ্য শিক্ষকরা 31শে ডিসেম্বর পর্যন্ত যে এক্সটেনশনটা পেয়েছে, যোগ্য শিক্ষাকর্মীদের জন্য সেই এক্সটেনশনটা দেওয়া হয়নি এবং তারপরে তাদের জন্য সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। তাদের মধ্যে যে তারা যোগ্য আছে, শিক্ষকদের মধ্যে যারা যোগ্য আছে, যেমন যোগ্য আছে তারা যেমন এক্সটেনশনটা পাচ্ছে, যোগ্য শিক্ষাকর্মীরা যে এক্সটেনশনটা পেলো না তাদের জন্য যে কোনো ব্যবস্থা করতে হবে সেই ব্যবস্থাটা সরকার নেয়নি। সরকার কী করলো, একটা ভাতা ঘোষণা করেছিল যেখানে যোগ্য যোগ্য সবাইকে মিশিয়ে দেওয়ার দিয়ে ভাতাটা ঘোষণা করেছিল। আমরা বারবার বলেছিলাম যে ভাতাটা আপনারা শুধুমাত্র যোগ্য যারা আছে তাদের জন্য করুন বা যোগ্য যোগ্য সেপারেট করে তারপরে আপনি স্কিমটা করুন, কিন্তু তারা একবারও শোনেনি। আমরা বহু জায়গায় ডেপুটেশন দিয়েছিলাম শিক্ষা দপ্তরের আধিকারিক থেকে শুরু করে সবার কাছে, সবাই বলেছিল দেখো না কী হয়। আমরা বলেছিলাম যে এই জিনিসটা টিকবে না, কোর্টে ঠিক সেটাই হয়েছে, সেটা টেকেনি। তারপর থেকে যোগ্যদের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য কোনো তারা কিছু ইনিশিয়েটিভ নেয়নি। দ্বিতীয়ত তাদের যে পরীক্ষা নেওয়ার যে কথা একটা যেটা বলা হয়েছিল সেটাও শুধুমাত্র শিক্ষকদের জন্য তারা ইমপ্লিমেন্ট করেছে, যারা শিক্ষাকর্মী তাদের জন্য কোনো পরীক্ষা নেওয়ার কোনো পদ্ধতিই শুরু করেনি। যেখানে যোগ্য শিক্ষাকর্মীরা বেতন পাচ্ছে না তাদেরকে অগ্রাধিকার দিয়ে তাদের পরীক্ষা ব্যবস্থার মাধ্যমে বা অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে তাদেরকে ফিরিয়ে আনা দরকার ছিল, তারা সেটা করেনি। এখনও পর্যন্ত তারা কি করছে আমরা কিছুই বুঝতে পারছি না, তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আপনারা দেখেছেন আমরা গত পরশুদিন এটা নিয়ে আন্দোলনও করেছিলাম, আমরা এসএসসি ভবন এবং শিক্ষা দপ্তরে আন্দোলনও করেছি। শিক্ষা দপ্তর থেকে এবং এসএসসি চেয়ারম্যানের পক্ষ থেকে জানানো হয়েছে পুজোর ছুটিটা মিটলেই নাকি যোগ্য শিক্ষাকর্মীদের জন্য নোটিফিকেশান বেরোবে, কিন্তু তাতে অনেক প্রশ্ন আছে।
যখন 2016 সালে শিক্ষাকর্মীদের নিয়োগ হয়, প্রায় 20 লক্ষ পরীক্ষার্থী ছিল, 20 লক্ষ ভ্যাকেন্সি ছিল প্রায় 5,500-এর কাছাকাছি, গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে। সেই 20 লক্ষ পরীক্ষার্থীর সঙ্গে 10 বছর আগে পড়াশুনো করে একটা বিপুল কম্পিটিশান এবং সরকারের একটা সীমাহীন দুর্নীতি, এত জিনিসগুলো টপকে আমরা এই চাকরিটা পেয়েছিলাম। আজকে আমাদের 7 মাস ধরে বেতন নেই যোগ্য হওয়ার পরেও। তো সেরকম একটা সিচুয়েশন দাঁড়িয়ে এবার যদি পরীক্ষার ফর্ম ফিল হয় প্রায় 40 লক্ষ পরীক্ষার্থী হবে। একটা সার্ভে করে দেখা যাচ্ছে প্রায় 35 থেকে 40 লক্ষ পরীক্ষার্থী হবে, 10 বছর পরীক্ষা হয়নি।
10 বছর পরীক্ষা হয়নি।
তো এত পরীক্ষার্থীর মাঝে আবারও সেই একই প্রিপারেশন রেখে কি করে পরীক্ষা দেওয়া সম্ভব, তাই আবার বিনা বেতনে? এটা কি সরকারের কর্তা ব্যক্তিরা একবারও চিন্তা করছেন না?
আমি বলছি আপনি এই 7 মাস কিভাবে কাটালেন, কিভাবে কাটছে, বেতন নেই?
আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছেন, আমরা তুলেও ধরেছি যে বহু ক্ষেত্রে কাউকে ছোটোখাটো কোনো কাজের সঙ্গে যুক্ত হতে হয়েছে, কেউ কোনো রকমে যা জমানো কিছু ছিল সেগুলো দিয়ে হয় দিন কাটাচ্ছে, না তো বেশিরভাগই কোনো না কোনো ছোটোখাটো কাজের সঙ্গে যুক্ত হতে হয়েছে। ম্যাক্সিমাম কাজ পাচ্ছে না, কী করে কাজ পাবে?
ঠিক
যে 7 বছর ধরে একটা সরকারি চাকরি করেছে, তার তো আর কোনো বেসরকারি ক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্স নেই।
না।
বেসরকারি একটা যেখানে যাবেন সেখানে তাকে এক্সপিরিয়েন্স দেখাতে হবে, সে কী এক্সপিরিয়েন্স দেখাবে? সরকার অযোগ্যদের তালিকা এখনো পর্যন্ত দেয়নি, অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা দেয়নি। সেটা যদি ভাগ হতো সেটা নিয়ে অন্তত কিছু বলা যেত যে না আমরা আনটেইন্টেড শিক্ষাকর্মী, আমরা সেটা নিয়ে কিছু করতে পারতাম।
এবং বেসরকারিতে যে আপনারা কাজ করতে যাবেন সেখানেও তো বয়সের একটা ফ্যাক্টর রয়েছে।
বয়সের একটা ফ্যাক্টর থাকে, অবশ্যই বয়সের ফ্যাক্টর থাকে। আজকে যারা 7 বছর ধরে চাকরি করেছে তারা আমি ধরেও নি প্রায় 27-28 বছর নাগাদ তারা চাকরি পেয়েছিল, যখন 18 সালে চাকরি পেয়েছিল, আরও 7 বছর পরে তারা 36-37 বছর বয়স, অনেকে তো আছে ম্যাক্সিমাম এজের আরও 45 বছরের ঊর্ধ্বে তারা আছে, একদম শেষ সীমায় গিয়ে তারা চাকরিটা পেয়েছিল।
একদম একদম একদম। তারা কি করে থাকে?
তারা কী করে পারবে? সম্ভব নয়, কোনো রকমে চলছে না। অনেকের ক্ষেত্রেই যারা অসুস্থ হয়ে পড়েছে, অনেকে স্ট্রোক করেছে, বহু ক্ষেত্রে বহু কিছু হয়েছে। আমরা সমস্ত তথ্যই দিয়েছি শিক্ষা দপ্তরে, কোনো ভ্রুক্ষেপ নেই। সরকার অমানবিকভাবে এটা শুধুমাত্র মানে উৎসবে মেতে আছে। মুখ্যমন্ত্রী বলছেন অযোগ্যদের জন্য ব্যবস্থা করবো, বেচারা অযোগ্য, এই সমস্ত কথাবার্তাগুলো বলছেন, কিন্তু যেটা করা দরকার, যোগ্যদের জন্য যেটা করা দরকার, সেটা তিনি কোনোভাবেই করছেন।
আমি বলছি দাদা, অন্য বছর পুজোয় যে জিনিসগুলো করতেন, এবছর পুজোয় কোন কোন জিনিস যেগুলো করতে পারছেন না চাকরি চলে যাওয়ার কারণে?
দেখুন, কিছুই তো করতে পারছি না, মানে সত্যি কথা বলতে পুজোটা যেটা বললাম প্রথমে, যে পুজোটা আমাদের কাছে এখন দুঃস্বপ্নের মতো। না পুজোয় কোনো জামা কাপড় কিনতে পেরেছি, না বেরোতে পেরেছি। এই যে আপনার সঙ্গে কথা বলার জন্য বেরিয়েছি, এটাও একরকম মানে কষ্ট করেই বেরোতে হয়েছে। বাড়ির পাশে পুজো, মাইক বাজছে, আমরা ঘরের দরজা জানলা বন্ধ করে রেখে দিয়েছি, কী করবো? হয় পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে হচ্ছে, নয়তো একটা অস্বস্তি অবস্থার মধ্যে থাকতে হচ্ছে, কী করবে? এটাই হচ্ছে খারাপ অবস্থা।
মানে এবছর বাবা মা বা বাড়ির কেউ কাউকে কিছু কিনে দিতে পারেনি?
না না না, সেরকম কোনো কিছুই দেওয়া হয়নি, বা বাড়ির লোকেরও মানসিক অবস্থা যেভাবে খারাপ, তারাও কোনো কিছু নিতে চায়নি বা নেয়নি। তো এরকমই খুবই খারাপ অবস্থার মধ্যেই আর কি চলছে সব।
আমি বলছি পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন, তাদের থেকে কোনো খারাপ কথা কি শুনতে হয়েছে এটা চাকরিটা চলে যাওয়ার পর?
ব্যক্তিগতভাবে আমাকে শুনতে হয়নি, যেহেতু আমি এখানে থাকি এবং আমাকে সবাই চেনে, সেভাবে আমাকে ব্যক্তিগতভাবে শুনতে হয়নি। কিন্তু আমরা খবর পাচ্ছি যে গ্রামের দিকে বিভিন্ন ক্ষেত্রে যেখানে আছে সবাই সব কিছু বিষয়টা জানে না। এই যে একটা ভাগ করা হয়েছে শিক্ষকদের, যেখানে যোগ্য শিক্ষকদের যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে স্কুলে, শিক্ষাকর্মীরা যোগ্য হওয়ার পরেও তাদের সুযোগ দেওয়া হয়নি।
একদম।
এক্ষেত্রে সবাই একরকম ভাবতে শুরু করেছে যে শিক্ষাকর্মীরা হয়তো সবাই অযোগ্য। ফলে অনেকে গ্রামের দিকে বা অন্যান্য মফস্বল এলাকার দিকে যারা থাকে তাদের ক্ষেত্রে একটা খারাপ একটা ইম্প্যাক্ট পড়ছে, আরও নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে, তাতে আরও তাদের মানসিক অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে, তাদের এবং তাদের ফ্যামিলিকে। একটা খুব অত্যন্ত জঘন্য পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে।
আমরা সরকারকে বারবার বলেছি আপনারা যোগ্য অযোগ্য ভাগ করুন এবং শুধুমাত্র যোগ্যদের জন্য কোনো ফিনান্সিয়াল বেনিফিট হোক বা যাই হোক না কেন সেটা ব্যবস্থা করুন, না তো কীভাবে পরীক্ষা দেওয়া সম্ভব? তার মধ্যে এই সমস্ত জিনিসগুলো তো আছেই, যে সমস্ত কথাগুলো বললাম।
এবং এই যে মুখ্যমন্ত্রী বারংবার এই গ্রুপ সিদের চাকরিটাকে একটা ছোট করে দেখায়, এর আগেও বলেছিলাম আপনাকে, এই যে অযোগ্যদেরকে গ্রুপ সিতে দিয়ে দেবে, মানে কোথাও গিয়ে কেন বারবার এই গ্রুপ সি গ্রুপ ডি, মানে শিক্ষাকর্মী যাদের ছাড়া হয়তো কোথাও গিয়ে একটা স্কুল চলবে না, তাদের এই পোস্টটাকে এত ছোট করে দেখা, এটা কি কোথাও গিয়ে আপনারা নিজেরা কোথাও গিয়ে এটাতে আঘাত পাচ্ছেন?
অবশ্যই এটা তো প্রথম থেকেই, কারণ শিক্ষাকর্মীদের গ্রুপ সি গ্রুপ ডি একটা নিচু পোস্ট, ছোটো পোস্ট, তো সেখানে যতই তারা সমস্ত কাজই স্কুলের সমস্ত ফিনান্সিয়াল কাজ বা অফিসিয়াল সমস্ত কাজই করুক না কেন, সরকারের যে সমস্ত ফ্ল্যাগশিপ প্রকল্প কন্যাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী সব কিছুই তারা ইমপ্লিমেন্ট করতো, কিন্তু করার পরেও তাদের সেটা তারা বেতনের দিক থেকে বলুন বা অন্য কোনো সম্মানের দিক থেকে বলুন সবসময় নিচু জায়গায় থাকতো। তাই হয়তো মুখ্যমন্ত্রী ভেবেছেন এটা একটা নিচু পোস্ট, এখানে আমরা অযোগ্যগুলোকে যারা তাদেরকে প্লেস করতেই পারি, সেই জন্যই তিনি হয়তো ভাবছেন সেই কথাটা। কিন্তু তাদের মধ্যেও যারা যোগ্য আছে, যোগ্যদের মধ্যেও বেশি যোগ্যতম যারা আছে, যে সমস্ত যোগ্যতার পরীক্ষা তারা এই দুর্নীতি এবং এত কম্পিটিশান টপকে যারা উত্তীর্ণ হয়েছিল, তাদের কথাটা তারা ভাবছেন না বা তাদের আধিকারিকরা তাদের মাথায় ঢুকছে না সেটা।
আমি বলছি এই যারা আপনারা ধরুন গ্রুপ সি গ্রুপ ডি চাকরি যাদের চলে গেছে, তারা তো এখন কোনো চাকরির সাথেই যুক্ত নেই, তো এই যে এসএসসির পরীক্ষাটা হলো, এটা কি আপনাদের বসার কোনো সুযোগ ছিল?
যারা আনটেন্টেড তাদের তো অবশ্যই বসার সুযোগ ছিল, যারা যোগ্য যারা তারা অবশ্যই বসতে পেরেছে, বা অনেকে যাদের কোয়ালিফিকেশান আছে তারা বসেছে। অযোগ্যদের বসার সুযোগ ছিল না, সেক্ষেত্রে তো অযোগ্যদের মধ্যে যদি কেউ বসেও থাকে, শিক্ষাকর্মীদের মধ্যে যারা অযোগ্য আছে তারা যদি বসেও থাকে, নিয়মানুসারে তাদের ওটা ক্যান্সেল হওয়ার কথা, সেটা এসএসসি বুঝবে।
না,
সেটা
আমি বলছি আপনারা কি পরীক্ষা দিয়েছেন?
আমার বিএড নেই, কিন্তু আমার পরিচিত অনেক ছিল যাদের বিএড আছে, তারা পরীক্ষা দিয়েছিল, যারা যোগ্য যারা।
ও আচ্ছা আচ্ছা, বিএড।
আমি তো অবশ্যই যোগ্যদেরই চিনি, অযোগ্যদের তো আমার চেনার কথা নয়, সেটা এসএসসি বুঝবে।
আমি শেষে একটা বিষয় বলবো যে এই যে পুজো নিয়ে তো আমরা কথা বলছি, পুজো মানে চারিদিকেই এত আনন্দ, এত আলো, এত মানুষ ঘুরতে বেরোচ্ছে, কি ফিল হচ্ছে এবছর?
দেখুন, পুজোর যত আনন্দ আলো যাই বলুন না কেন, রোশনাই যাই বলুন না কেন, আমাদের কাছে সমস্তটাই অন্ধকার, একেবারে ঘন অন্ধকার। আমাদের এই সমস্ত আলো, উৎসব, আনন্দ এসবের কোনো মানেই নেই আমাদের কাছে। আমাদের কাছে সম্পূর্ণ সবথেকে যদি খারাপ অবস্থায় কেউ থাকে সেটা হচ্ছে যোগ্য শিক্ষাকর্মীরা। 2016-র প্যানেলে সবচাইতে বেশি সাফারার যদি কেউ হয় সেটা হচ্ছে যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীরা। না কোর্ট এদের জন্য, বিচার ব্যবস্থা এদের জন্য কোনো কিছু ভেবেছে, না সরকার এদের জন্য কোনো কিছু ভেবেছে। উল্টে আরও কী করে তাদের সঙ্গে অযোগ্যদের মিশিয়ে দিয়ে পুরো ব্যাপারটাকে ঘেঁটে দেওয়া যায় সেই চেষ্টা সরকার করছে এবং এখনও করে যাচ্ছে। এবং পরীক্ষা বা অন্যান্য কোনো বিষয়ের মাধ্যমে যাতে কীভাবে তাদেরকে তাড়াতাড়ি নিয়োগ করা যায়, যোগ্যদের কীভাবে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া যায়, সেই উদ্যোগটাও তারা নিচ্ছে না। তাই সবচাইতে বেশি সাফারার হচ্ছে যোগ্য শিক্ষাকর্মীরা।
আচ্ছা, আপনার চেনা জানা যারা আছেন, যাদের হয়তো সংসার আছে, ছেলে মেয়ে আছে, বয়স্ক বাবা মা আছে, তাদের কিভাবে চলছে? 7 মাস বেতন নেই।
আগের দিন আমরা আন্দোলনে গিয়েও তুলে ধরেছি বিষয়টা যে যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে তারা অনেকেই তাদের জামা কাপড় কিনে দিতে পারেননি, যাদের বয়স্ক বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা আছে, যেটা বললাম যে ছোটোখাটো কোনো কাজের সঙ্গে যুক্ত হতে হয়েছে, ডেইলি লেবারের কাজের সঙ্গে যুক্ত হতে চলেছে। ভাবুন যাতে 7 বছর ধরে একটা যোগ্যতার সঙ্গে একটা চাকরি করে স্কুলের সমস্ত অফিসিয়াল কাজ থেকে শুরু করে সমস্ত কিছু সামলে তারপরে তাকে আজকে এই অবস্থায় নেমে আসতে হয়েছে। সরকার তাকে এই অবস্থায় এই জায়গায় নামিয়ে দিয়েছে।
তাদের এর থেকে আর দুর্ভাগ্যজনক আর খারাপ আর কিছু হয় না।
আর কি মনে করছেন, যদি এই যে আমরা দেখলাম যে এসএসসি যে পরীক্ষাটা হলো সেখানেও শোনা যাচ্ছে অনেক অনিয়ম বেনিয়ম হয়েছে, এবার আপনাদেরও যদি নোটিশ বের হয়, পরীক্ষা হয়, আপনারা কি আশাবাদী যে এই সরকার আবার নিয়োগ করে আপনাদের নিজের জায়গায় ফিরিয়ে দেবে? কারণ বারবার আমরা যেটা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা এই সরকার গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের যেভাবে ছোট চোখে দেখছে, সে জায়গাতে দাঁড়িয়ে কি মনে করছে?
এটার পিছনে সরকার তো অবশ্যই দুর্নীতিগ্রস্ত, সরকার তো দুর্নীতি করেছে বলেই আজকে এই অবস্থা। সেই সঙ্গে বিচার ব্যবস্থারও দায় আছে। বিচার ব্যবস্থা এখানে যেটা করেছে সেটা হচ্ছে মাছের দায়িত্বে বেড়ালকে রেখেছে। যে এসএসসি দুর্নীতিগ্রস্ত, যে সরকার দুর্নীতিগ্রস্ত, যারা চোর, তাদেরকেই পরীক্ষা নেওয়ার দায়িত্ব দিয়েছে। তো সেখানে তো লোকের মধ্যে একটা সংশয় কাজ করবেই যে আবারও এই পরীক্ষায় দুর্নীতি হতে পারে বা এরকম কিছু। আমরা অবশ্যই সেই ভয় পাবো যদি নোটিফিকেশান বেরোয়। আমরা অবশ্যই চাইবো, আশা করব যাতে কোর্টের পর্যবেক্ষণে সমস্ত কিছুটা হয় এবং সমস্ত কিছু সুষ্ঠুভাবে হয় এবং দ্রুত যাতে আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি। কিন্তু এটা অবশ্যই বিচার বিভাগেরও দায় আছে যে তারা যোগ্য যারা তাদের জন্য কোনো ব্যবস্থা না করে পুরো জিনিসটাকে একটা পুরো গুলিয়ে দিল। যেভাবে ছোটো বাচ্চারা যখন মানে ওই ক্যারাম বা দাবা খেলতে বসে, তারা যখন হেরে যায়, হেরে যাওয়ার ভয় তারা কেঁদে ফেলে একবারে সমস্ত দাবা বা ক্যারামের গুটিগুলোকে সমস্ত মানে ছড়িয়ে ছিটিয়ে দেয়, পুরো খেলাটাকেই নষ্ট করে দেয়। বিচারপতিটা এখানে সেই রকম কাজ করেছে। তারা সেখানে যোগ্য অযোগ্য আলাদা তো করতে পারেনি, বা করলেও সেটা মানতে চায়নি, বরং পুরো জিনিসটাকে একটা ঘেঁটে দিয়ে যারা যোগ্য তাদেরকে শেষ করে দিল তাদের জীবনটাকে, এবং যারা দুর্নীতি করেছে তাদেরকে কোনো কিছু মানে শাস্তি দিল না, তাদেরকে বরং পরীক্ষা নেওয়ার দায়িত্ব।
এই যে যারা বঞ্চিত ছিল, যারা মামলা করেছিল, মামলা করার পর হয়তো কোথাও গিয়ে তারা তাদের মামলাটা জিতেছে, আপনাদের চাকরি চলে গেছে, কিন্তু তাদের কি আদতে কোনো লাভ হলো?
কোনো লাভ হয়নি। যারা মামলা করেছে তারা সবচাইতে বড় ফেলিয়ার পেয়েছে। তাদের মামলা করে লাভটা কি হয়েছে? তাদের দাবিটা কি ছিল? যে এই প্যানেলে দুর্নীতি হয়েছে, প্যানেলের মধ্যে অনেক অযোগ্যকে চাকরি দেওয়া হয়েছে, সেই অযোগ্যদের চাকরি বাতিল করে সেই জায়গায় যারা ওয়েটিং আছে তাদেরকে চাকরিতে বহাল করা হোক, এটাই তাদের মূল দাবি ছিল। প্রথম কলকাতা হাইকোর্টে যখন রিট পিটিশন হয়েছিল এটাই ছিল তাদের মূল বক্তব্য। সেখান থেকে কি করে সুপ্রিম কোর্টে গিয়ে পুরো প্যানেল বাতিলের দাবি তাদের মুখ্য হয়ে উঠলো এবং তাদের আইনজীবী সেটা বলতে থাকলো এবং তারা তাদের আইনজীবীকে কিছু বললেন না। আমি অবাক এতে। এটা কারা গেইনার হলো, কারা কারা এতে লাভ পেলো? তারা তো কিছুই পেলো না। কী পাবে তারা? তারা আবার নতুন করে পরীক্ষা দিক তাহলে। এত বছর পর তাদেরও তো একই অবস্থা, তাদেরও তো এজ হয়েছে, তারা তো সেই প্যানেলের চাকরি প্রার্থী, মানে তারা তো সেই এজে তো একটা সময় ছিল, আর আজ তাদের এত এজ হয়েছে, তারা আবার নতুন করে পরীক্ষা দিক। তাদের এটা ভাবা দরকার, তারা কোন আইনজীবীকে নিয়োগ করেছে, তাদের আইনজীবী কেন তাদের সঙ্গে এরকম প্রতারণা করেছে, সেটা বোঝা দরকার।
আর এই যে আপনারা গ্রুপ সি বা গ্রুপ ডি যারা পরীক্ষাটা বসতে পারলেন না বা যারা এই 7 মাস ধরে বেতন পাচ্ছেন না, অন্যদিকে শিক্ষকেরা তারা বেতন পাচ্ছে, কোথাও কি আপনাদের মধ্যে কি কোনো বৈষম্য তৈরি হয়েছে
মানে শিক্ষকদের সঙ্গে আমাদের, দেখুন শিক্ষকদের পোস্ট আলাদা, আমাদের পোস্ট আলাদা, এটা তো ডেফিনেটলি এটা তো মানতেই হবে।
শিক্ষকদের সঙ্গে আপনাদের?
তাদের কোয়ালিফিকেশান হাই, তার জন্য তাদের শিক্ষক, আমাদের কোয়ালিফিকেশান কম, তার জন্য আমরা নন টিচিং স্টাফ। এটাতে যা কোয়ালিফিকেশান সেই অনুযায়ী সবাই চাকরি করে। কিন্তু যেখানে দুর্নীতি হয়েছে, দুর্নীতির ক্ষেত্রে তো শিক্ষকদের ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে, নন টিচিং স্টাফদের ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে। দুর্নীতি তো দুটো ক্ষেত্রেই সমান। তো এক ক্ষেত্রে যেখানে দুর্নীতি হলো সেখানে যারা যোগ্য তাদেরকে চাকরিতে বহাল রাখা হলো, আর আরেক ক্ষেত্রে যারা নন টিচিংদের ক্ষেত্রে যারা যোগ্য তাদেরকে মানে চাকরিতে বহাল রাখা হলো না। এটা কি ধরনের? এটা তো দ্বিচারিতা সম্পূর্ণ হবে। বিচারক সেখানে অর্ডার কপিতে লিখলেন যে যাতে স্টুডেন্টদের স্বার্থ ব্যাহত না হয় সেই জন্য শিক্ষকদের স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে। নন টিচিংটা যে যাচ্ছে না তাতে কি স্টুডেন্টদের স্বার্থ ব্যাহত হচ্ছে না? তাদের কি মানে স্কলারশিপগুলো তাদের ঠিক মতন ইমপ্লিমেন্ট হচ্ছে? স্কুলগুলোতে গিয়ে খোঁজ নেওয়া দরকার আপনাদের স্কুলের হেডমাস্টারগুলোকে। যে স্কুলগুলোতে 1000, 1500, 2000 করে স্টুডেন্ট, মাত্র একজন করে যোগ্য শিক্ষাকর্মী ছিল, তাদের যে শিক্ষাকর্মীগুলো বেরিয়ে গেল সেই সমস্ত হেডমাস্টারদের কাছে গিয়ে খোঁজ নেওয়া দরকার যে এগুলো আপনারা কী করে সামলাচ্ছেন, এগুলোতে আপনাদের অসুবিধা হচ্ছে কিনা। ডেফিনেটলি তারা বলবে তাদের অসুবিধা হচ্ছে। এটা বিচারকের মাথায় ঢোকেনি, তার এটা বোঝা দরকার ছিল, তিনি এটা বোঝেননি, বা সরকারও বোঝাতে ব্যর্থ, সরকারও সেটা বোঝায়নি।
আর এই যে 2016 সালে আপনাদের যে পরীক্ষা হয়েছিল তখন ওএমআর শিটের সাথে কোনো কার্বন কপি দেওয়া হয়নি, কিন্তু 25-এ দেওয়া হলো। এটা লাস্ট হয়েছিল 2012 সালে যখন প্রথম এসএসসি চেয়ারম্যান ছিলেন চিত্তরঞ্জন মণ্ডল, কিন্তু এদের 2016 সালে দেওয়া হলো না। আপনাদের কি মনে হয় এটা পরিকল্পিত ছিল যে এই কার্বন কপি থাকলে আপনাদের কাছে একটা প্রমাণ থাকতো এবং কোথাও গিয়ে এটা নিয়ে মামলা হলে আপনারা প্রমাণ দেখাতে পারতেন যে না আমরা আসলেই যোগ্য, আমরা ঠিক উত্তরই দিয়েছিলাম?
অবশ্যই পরিকল্পিত ছিল, পরিকল্পিত ছিল বলেই তো মানে দুর্নীতি করতে হতো বলেই তো পরিকল্পনা করেই করা হয়েছে, তো সেটা তো প্রমাণিত। কিন্তু কার্বন কপি ছাড়াও যে আমরা যোগ্য সেটাও কিন্তু সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টে বলেছে। সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টে কখনো বলেনি যে এরা যোগ্য নয়। সুপ্রিম কোর্টে সিবিআই পরিষ্কার বলেছে যাদের নাম্বারের সঙ্গে মিসম্যাচ আছে, এই এই লিস্ট, তাদের লিস্ট, এদের নাম্বারের সঙ্গে মিসম্যাচ আছে, এরা অযোগ্য, বাকিদের ক্ষেত্রে নাম্বারে কোনো গরমিল হয়নি। বাকিদের ক্ষেত্রে নাম্বারে গরমিল হয়নি মানে কি, যারা অযোগ্য, একদল যারা অযোগ্যরা বাদ গেলে বাকিরা তো যোগ্যই তো থাকে। সিবিআই তো তদন্ত করে সেটাই পেয়েছে, তাহলে সেটা কেন মানা হলো না? এটা হচ্ছে আমার প্রশ্ন।
এবং এই টেন্টেডদের লিস্ট একটা বেরোচ্ছে তো শিক্ষক শিক্ষিকাদের, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিদেরও যে একটা টেন্টেডদের লিস্ট বের করার কথা সেটাও তো এখনো পর্যন্ত দেয়নি।
আমরা তো দাবি করেছি, পরীক্ষার যদি ফর্ম ফিল আপ হয়, নোটিফিকেশান যদি হয়, সেখানে তো অবশ্যই ডেফিনেটলি তাহলে তো সুপ্রিম কোর্টের রায়টাকে ভায়োলেট করা হবে। আবার সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যাতে কোনো অযোগ্য পরীক্ষায় বসতে না পারে, সেখানে নন টিচিংদের পরীক্ষা হবে আর সেখানে অযোগ্যরা এসে বসে পড়বে, তার মানে তো রায়টাকে ভায়োলেট করা। আমরা তখন সেই মতো ব্যবস্থা নিই।